নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এই তো রুই মাছ। রুই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো রুই মাছের মাথাটা কত বড়, আর দেখো এখানে পিসগুলো কত সুন্দর পিসগুলো। তো আজকে আমি এই রুই মাছ দিয়ে রেসিপি করব। আর এই যে মাথাটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এই মাথাটা দিয়ে এইখানে দেখো দু দুটো লাউ নিয়ে আসছে দাদা বাজার থেকে। এই যে লাউ দিয়ে একদম টাটকা তাজা লাউ, দেখো একদম সুন্দর লাউ আছে। এই লাউ দিয়ে আজকে আমি রেসিপি বানাবো। কাঁচা লঙ্কা, ওখানে ধনেপাতা, টমেটো। এই দেখো এই মাছ দিয়েই আমি আজকে রেসিপি করব। এখন মাছটা হলুদ লবণ দিয়ে আমি মেখে নেব। আর দেখো বন্ধুরা কি নিয়ে আসছে দাদা বাজার থেকে। এই দেখো মাছটা একটু ঢেকে দিই, এই যে ঢেকে দিই, নাহলে জল ছিটিয়ে দেবে। হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো এই একদম তাজা তাজা, দেখো এই দেখো, দেখেছো? লাউ দিয়ে এই মাছ দিয়ে খাবে। এই দেখো, দেখেছো? এই দেখো তাজা একদম মাছ। এটা কি মাছ বলো বন্ধুরা? এই মাছ দিয়ে আজকে খাবে, লাউ দিয়ে। দেখো, ও বাপরে, ওই যে ভেঙে গেছে, এই ভেঙে গেছে রে, এই বাকু উঠাইতে পারি না। এই দেখো কি শক্তি, দেখো দেখো দেখো, এই ধরে গেছে। এখানে তিনটে মাছ আছে, এই যে তিনটে মাছ, তিন, এ হে গেল গা, গেল গা, মাকেও ধরতে পারি না। এই রাম, দেখো আর ধরতে পারি না। এই আর ঢাকে দিই, ঢাকে ঢেকে দিচ্ছি বন্ধুরা, পারি না আর। দেখলে তো লাউ দিয়ে খাওয়ার জন্য মাছ একদম ধরতেই পারছিলাম না, বারবার লাফায় লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিল। আর দেখো এখন আমি ঢেকে রেখেছি, জলটা ফেলে দিলাম। হুম, এখন দেখো আমি একটু দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব হলুদ। লবণ হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মেখে নেব। এটা কিন্তু অনেক বড় রুই মাছের থেকে কেটে নিয়ে আসছে। এই দেখো, দেখো ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো আগে মেখে নিলাম। মেখে নিয়ে এখন রেখে দিয়ে তারপর আমি প্রথমে লাউটা কেটে নেব কুচি কুচি করে। এই দেখো, দেখো সুন্দর করে মাখা হয়ে গেল। এখন আমি ঢেকে রাখি। এখন লাউটা কেটে নিই। দেখো লাউটা কেটে নিলাম, এই একটাই কাটবো। এই তো ভিতরটা কিন্তু কচি আছে, এই দেখো। আর এই এতটা রেখে দেবো, কালকে লাউ দিয়ে ডাল দিয়ে ধনে পাতা দিয়ে খাবো। আর আজকে এতটা লাউ ঘন্টের জন্য কেটে নেব। আর এই লাউটা দিয়ে টাকি মাছ দিয়ে খাবো। লাউগুলো দেখো চোচাটা ছাড়িয়ে নিলাম। এখন আমি একটু ভালো করে ধুয়ে নিই কষলিয়ে কষলিয়ে। আর তারপরে আমি এই যে লাউয়ের খোসাগুলো যে রেখে দিলাম, এগুলা দিয়ে কালকে বাটা খাবো, লাউয়ের খোসা বাটা। আর লাউয়ের বীজও বাটা খাওয়া যায়। এখন আমি কেটে নিই কুচি কুচি করে। দেখো দেখো লাউগুলো একদম এই যে সরু সরু কুচি কুচি করে কেটে নিলাম। কাটতে অনেক সময় লাগলো, এতক্ষণ কাটলাম। আর এখানে মাছের ঝোলের জন্য বেগুন টমেটো কেটে নিয়েছি। আর এখানে তো মাছটা মেখে নিয়েছি, তোমরা দেখেইছো। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। এখন রান্নাটা শুরু করি। এখন মাছের করার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই তো আলু বেগুন টমেটো কেটে নিয়েছি। দেখো এখন কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াই তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা এখন গরম হোক। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন খুন্তি দিয়ে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো এখন এক পাশ ভাজা হোক। বেগুনগুলো এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে মেখে নেব। তাহলে খেতে আগে থেকে মেখে রাখলে লবণটা ঢুকে। এখন আস্তে আস্তে মেখে নেব। এক পাশ ভাজা হয়ে গেল। এখন আমি দেখো উল্টিয়ে দিলাম সুন্দর করে। কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে মাছ ভাজার।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। বেগুনগুলো তো হলুদ লবণ মেখে নিয়েছি। তো একই তেলে আমি প্রথমে আলুগুলো ভেজে নিই ভালো করে লাল লাল করে। আলু ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে নেব। টমেটো কেটে নিয়েছি, টমেটো লঙ্কা বেটে নিয়ে আসবো, জিরা। আলুগুলো ভাজা হতে হতে দেখো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আলু ভাজা তুলে নেই, হয়ে গেছে আলু ভাজা। এখন বেগুনগুলো ভেজে নেই। একই তেলে এখন বেগুনগুলো ভেজে নেই। সবগুলো বেগুন একবারে দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে নিই। বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেল। দেখো এখন আমি তুলে নিই। অল্প তেলেই বেগুন ভাজলাম, সুন্দর করে নেড়ে এখন তুলে নেব। সব ভেজে নামানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি দুটো তেজপাতা, একটা এলাচ আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মশলা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব আস্তে আস্তে। মশলার সাথে কষানো হয়ে যাবে। যদি একটু সেদ্ধ বাকি থাকে তাও তো হয়ে যাবে। ভালো করে আমি ভেজেই নিই। সব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝাঁঝ উঠছে, জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে ভালো করে কষিয়ে নিই।
ঝোল আজকে বেশি দেবো না, এটুকু দেবো। এখন ফুটুক। ঝোলটা দেওয়ার পর দেখো কত ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিই, একটু ফুটুক। মোবাইলে না যত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনাল কিন্তু মানে খুব সুন্দর হয়েছে কালারটা, আর দেখতে ভীষণ ভালো হয়েছে। দেখো বেগুন দিয়ে ফুটে গেছে। এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, একদম মাখা মাখা। সুন্দর আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেছে। এখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দেখো এখন নামিয়ে দেব। রুই মাছ কষা আলু বেগুন দিয়ে, দেখো ঝোল কিন্তু নেই, একদম কষানো। এখন ঢেলে দেবো। দেখো আমার রুই মাছের রুই মানে রুই হলো কষা, রুই কষা হয়ে গেছে। এখন আমি নামাই দিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও। আর আজকে একদম শুকনো শুকনো করে করলাম রুই মাছের রেসিপিটা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো মাছের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিলাম। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হবে পরের দিন পরের ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধু।